বন্ধুরা, আপনাদের মাথার সামনের অংশটা কি টাক পড়ে যাচ্ছে? এই পাশে এই পাশে টাক পড়ে গিয়েছে, ফাঁকা হয়ে গিয়েছে, বা মাঝখানের অংশটা ফাঁকা হয়ে গিয়েছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি। আপনাদের যদি এই সমস্যা থাকে বা যাদের এই ধরনের সমস্যা আছে বা হচ্ছে, তাদের জন্য এটা একটা উপকারী প্যাক হিসেবে গণ্য। যেমন এটা হচ্ছে, এটার জন্য আমাদের প্রয়োজন হবে এরকম কিছু জবা ফুল। আমরা নিয়ে নিব কিছু জবা ফুল এবং কিছু জবা ফুলের পাতা, এবং নিয়ে নিব এখানে হচ্ছে কালো জিরা এবং মেথি। সবগুলো একসঙ্গে আমরা পেস্ট করে নিব। এই প্যাকটা আমাদের মাথার যে এই অংশগুলো যে ফাঁকা হয়ে যাচ্ছে, সেই ফাঁকা অংশে নিয়মিত আমরা লাগাবো। অন্তত 15 দিন যদি আমরা লাগাই, তাহলে আমাদের সেই ফাঁকা অংশে নতুন করে চুল গজাতে সাহায্য করবে এবং এই অংশ থেকে যে চুল পড়ে ফাঁকা হয়ে যাচ্ছিল সেই সমস্যাটা আর থাকবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি। এটা ব্যবহার করেই দেখুন যে কাজ হয় কিনা।